শুধুমাত্র একটা আলু আর দুইটা ইলিশ মাছের নেজ দিয়ে একদম দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা একদম গরম ভাতের সাথে অসম্ভব জমে যায়। আর মাওয়াঘাটের নেজ ভর্তার কথা কিন্তু ভুলে যাওয়া যাবে যদি একবার যদি এই রেসিপিটা তৈরি করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি। শুধুমাত্র একটা আলু আর ইলিশের দুইটা নেজ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আমি রেসিপিটা কি করব তোমাদের প্রথমে আজকে বলে দেবো না, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা যে আমি কি তৈরি করছি। গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব জমে যাবে, আমি এটা কিন্তু বলে দিয়েছি। আমি এখানে দুইটা নেজ নিয়েছি ইলিশের আর একটা আলু নিয়েছি। আর নেজগুলো কিন্তু আমি মানে খুবই ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নেজটাকে আমি মাখিয়ে নেব। নেজটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দিয়ে পাঁচ মিনিট যদি নেজটা একটু রেস্টে রাখা যায় তাহলে কিন্তু ভালো হয়। আর এই রেসিপিটা কিন্তু মাওয়াঘাটের ইলিশ মাছের যে নেজ ভর্তা খাওয়া যায় সেটা কিন্তু এই রেসিপিটা একবার খেলে কিন্তু একদম ভুলে যাবে, মানে বারবার এই আলু দিয়েই কিন্তু ইলিশ মাছের এই নেজ নেজের এই রেসিপিটা তৈরি করে খেতে ইচ্ছে করবে, এতটাই মজা হয়। আমি এখানে কড়াইয়ে চলে আসলাম। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার নেজটাকে ভেজে নেব। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গরম হয়ে গেলে আমি নেজগুলো একটু দিয়ে দিলাম। জালটা কিন্তু জোরে রাখতে হবে, বেশি কড়া করে ভাজার দরকার নাই। জোরে জালটা রেখে নেজগুলো ভেজে নিতে হবে লাল করে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, আমি আগেই বলছি, এতটাই মজা হয় এই রেসিপিটা। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলে আমি কিছু রসুন কুচি দিয়ে দিলাম। একটা রসুনের কয়া নিয়েছি আমি, কয়াগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি কি কি অ্যাড করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না আমি কিভাবে কি করছি। আমি এখানে শুকনা মরিচের যে গোটা শুকনা মরিচ থাকে সেটাকে চারটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার লাল করে ভেজে নিব একদম মচমচে করে। ওটাও তুলে নিতে হবে, আলাদা আলাদা করে ভাজতে হবে, নাহলে কিন্তু ভাজাগুলো ভালো হয় না। এবার এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। দিয়ে এবার এটাকেও আমি লাল করে ভেজে নেব। আর একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা যেন নরম হয়ে যায়।
এবার এটাও তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে অবশ্যই বুঝে গিয়েছো যে আমি কী রেসিপিটা তোমাদের জন্য তৈরি করছি। হ্যাঁ, আমি ইলিশ মাছের নেজ ভর্তা করছি, কিন্তু আলু দিয়ে এই নেজ ভর্তাটা করব। আর আলু দিয়ে এই ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। আমি এবার মাছটাকে ভালোভাবে ভেজে নিব, ইয়ে মানে বেছে নিব কাটাগুলা। কাটা তো সবাই বাছতে পারো, এভাবে কাটাগুলা ভালোভাবে বেছে নিতে হবে। আর আলু দিয়ে এই ইলিশ মাছের নেজ একবার ভর্তা করে খেয়ে দেখতে পারো, খুবই মজা লাগে এই ভর্তাটা। আমার মাছগুলো বাছা হয়ে গেছে, এবার আলুটা আমি ম্যাশ করে দিচ্ছি। আমি আগে থেকে আলুটা কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম। এবার যে শুকনা মরিচটা নিয়েছি এটাকে এখন হাত দিয়ে এগুলো সবগুলা একদম হাত দিয়ে ডলে নিতে হবে। ইলিশ মাছের নেজ ভর্তা তো অনেকভাবে খেয়ে থাকো, একবার আলু দিয়ে এভাবে করে দেখতে পারো, খুবই মজা লাগে খেতে। মাওয়া ঘাটের কিন্তু ইলিশ মাছের নেজ ভর্তার কথা কিন্তু ভুলে যাবা যদি আলু দিয়ে একবার এভাবে রেসিপিটা তৈরি করো, এতটাই মজা হয়। এবার ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার আমি কাঁচা পেঁয়াজ দিব, কারণ ভর্তা মানেই কিন্তু কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ না হলে কিন্তু ভর্তাটা জমে না। আর কয়েকটা মরিচ দিলাম, কাঁচা মরিচ কুচি করে। আর সরিষার তেল তো অবশ্যই দিতে হবে। আমি সরিষার তেলেই কিন্তু মাছগুলো ভেজেছিলাম। দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এ পর্যায়ে যদি তোমরা কাঁচা পেঁয়াজ যদি অনেকে খেতে চাও না, যদি না খাও তবুও কিন্তু ভর্তাটা অনেক মজা লাগবে খেতে। কাঁচা পেঁয়াজটা আমার ভালো লাগে এই কারণে দিলাম। দিয়ে আমি একটা বাটিতে প্লেটে তুলে নিচ্ছি। আর উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিলে কিন্তু ভর্তাটা অনেক মজা হয়ে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো। আল্লাহ হাফেজ।